Joy Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও করতে। গুড মর্নিং বলাটা ভুল হবে, তো যেহেতু প্রথম দেখা, আজকের দিনের মধ্যে প্রথম দেখা, সেজন্যই গুড মর্নিং বললাম। বাট টাইম এখন 12:15। তো একদমই রেডি হয়ে গেছি খাওয়া দাওয়া করে। আর এখন তো ভিডিওগুলো বুঝতেই পারছো সেরকম ঠিক দিতে পারছি না তোমাদেরকে, মানে তোমাদের সঙ্গে ঠিক এসে সকালবেলা কথা বলতে পারছি না, তো ভীষণ ব্যস্ততার মধ্যে থাকছি। এতক্ষণে রান্নাবান্না শেষ, আর ঘরে একটা আত্মীয় থাকলে যা হয় আর কি, তো কি বলবো। যাই হোক, সব কিছু শেষ করলাম আমি, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়ছি দোকানের জন্য। আর আমার শোরগোল পরিবারে দেখো ঘো ঘা শব্দ হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ, কিছু করা যাবে না, ভাড়া ঘর তো সবাই ভাড়াটিয়া। তো যাই হোক, সব কাজ শেষ করলাম আর বেরিয়ে পড়বো এখন দোকানের জন্য। আর কালকে যা চাপ ছিল, যা কাজ ছিল, জান ফেটে গেছে আমার, মানে 5টার সময় মনে হচ্ছিলো বাড়ি চলে আসি, এমনটাই বিরক্ত লাগছিল। তো আজকেও সেরকম বস্তা ফস্তা রয়েছে, কি করব দেখি। তো যাই হোক, সঙ্গ কিন্তু ছেড়ো না, ভালোবাসা দিতে থেকো, অবশ্যই পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করলাম এইখান থেকে, সঙ্গে থেকো সারাদিন। চলো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম। দারুণ রোদ, পুরো ঝলমলে একদম রোদ, আর দারুণ লাগছে হেঁটে হেঁটে যেতে, দারুণ লাগছে। আজকেও ভিড় আছে বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ হয়তো তোমরা আকাশটা দেখো কিরকম লাগছে। বাবা লোকনাথের মন্দির। চলো একদম দোকানে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছিলাম মঠের মধ্যে, সেই যে সকাল থেকে এসছি, দুপুর থেকে। আজকে বিশেষ কাজ নেই, হালকা কাজ, তো কাস্টমার দেখানো চলছে। এই চলো বাড়ি ফিরি। ভিড় কিন্তু এখনো রয়েছে, প্রচণ্ড ভিড়। আজকের দিনটা কালকের দিনটা, মানে আজ থেকে বেশি ভিড় হবে 1 তারিখ পর্যন্ত। কে কোন দিকে যায় তা ঠিক নাই, ডান পাশের লোক এদিকে, বাঁ পাশের লোক। বাবা আমিও পালিয়ে যাই।
তো ফ্রেন্ডস, এতক্ষণে সময় হলো, 5:30টার সময় সময় হলো, আমি ক্যামেরার সামনে আসলাম। একদমই ভালো না। চলো, এখন এলাম দোকানের কোণে টিফিন খেতে। রুটি আর বেগুন ভাজা এনেছি, খাবো ব্যাস। চলো খেয়ে নি। আরে মোগলাই আজম। ତ ଫ୍ରେଣ୍ଡସ୍, ବର୍ତ୍ତମାନ ପାଇଁ ଆଇଲି ଖାଇବା ପାଇଁ। ଖାଇବି ଟିକେ, ମୁଣ୍ଡ ଅବସ୍ଥା କ'ଣ ହେଇଛି ଭଗବାନ। ଓ ଲବଙ୍ଗ ନାଇଲୋ, ଲବଙ୍ଗ ମୁଁ ରଖେ ଏଇନେ ରଖିନି ଆଉ।
ଗୋଟେ ଗୋଲ ଟୁଲ ଦେଲ।
ଗୋଲ ଟୋଲ ନାହିଁ। ଏଇ ସେପଟେ, ଏଇ ସେଇଠି ଅଛି। ବ୍ୟାସ୍, ରାସ୍ତା ଜାମ୍, ରାସ୍ତା ଜାମ୍।
ଗାଡ଼ି ଚଲାଉଛି ନା କ'ଣ ଚଲାଉଛି ବା
ও মা, এই ভিড়ের রাস্তাতে আমাদের কাঁধে হাত ফেলে একা একা যাওয়া যায় না।
চলো।
ও বাবা, দোস্তি।
ନେଇକି ଗଲା।
তো ফ্রেন্ড, চলে আসলাম, বসে আছি এখানে, রুটি নেব বলে। একদম রুটি নিয়ে তারপরে বাড়ি ফিরছি। এখনো দেখো রাস্তা জাম, পুরো রোড জাম। তো ফ্রেন্ড, চলে আসলাম বাড়ি।
ମୁଁ କହିନି ତତେ କହିନି।
বাড়ি চলে আসলাম, বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন চাপিয়েছি রান্না। দেখো কি রান্না চাপি, একটু ফুলকপির তরকারি করব। ছেলে এসছে, ছেলের খোয়াইশ। দুজনে মিলেই বলছে যে চলো ফুলকপির তরকারি করো, তো ফুলকপির তরকারিটাই করবো। এই যে মশলা বাটা হয়ে গেছে, কত পেঁয়াজ কেটেছে দেখো ছেলে, ভগবান, যেন মাংস করবো আমি। তো চলো রান্না বান্না শেষ করে নিই, ফিরে আসছি আবার তোমাদের সামনে।
କଣ ଇଏ ରୁଟି କଣ ଇଏ ରୁଟି ରୁମାଲି।
তো ফ্রেন্ডস, আপাতত এখন বেজে গেল 11:30। রান্না বান্না সব শেষ করতে গিয়ে 11:30 হয়ে গেল।
ଏଇଟା ଦେ, ଏଇଟା ଦେ, ତରକାରୀଟା ବାହାର।
ওরা খেতে বসে পড়েছে, আমিও বসবো খেতে, কারণ আগে তো খেতেই হবে। তারপরে বিছানায় শুয়ে শুয়ে আমার সব কাজ শেষ হবে। জানি না কখন ভিডিওটা পোস্ট করবো, হয়তো সকালও হয়ে যেতে পারে, মানে সকালবেলা করতে পারি। তো এখন কিছুদিন তো আমার একটু এদিক ওদিক হবেই, ঠিক আছে। তো আর কিছু বাড়াচ্ছি না ভিডিও, আর কী দেখাবো বলো? দোকানে তো তোমাদের কিছু দেখাতে পারতাম না, শুধু রাস্তাঘাটে আজকে দেখিয়েছি, ওইটুকুই আর কিছু নাই।
ରହିଯା, ରହିଯା, ରହିଯା।
তোমরা কিচ্ছু মনে করো না প্লিজ। তো তার মানে আমি কিছু দেখাচ্ছি বলে, আমি দেখাচ্ছি না বলে আমাকে ছেড়ে যেও না, কেমন?
ବାସ୍।
তো আর যা কিছুদিন যাক, তারপরে আবার সব ঠিকঠাক হয়ে যাবে। তো ততদিনের জন্য তো আমাকে একটু এরকম করতে হবে, আর তোমাদেরকেও একটু কষ্ট করে অপেক্ষা করতে হবে।
କାଢ଼।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।